হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। তো চলো, আজকে হচ্ছে অনলাইন ক্যাসিনোতে গেম খেলে টাকা ইনকাম করব। কোন গেমটা খেলা যায় গাইস? এইখানে আসলে এত পরিমাণ গেম দেওয়া, মানে কোনটা ছেড়ে কোনটা খেলবো সেটা আমি নিজেই হতভম্ব হয়েছি। চলো যে Sharp shooter টা খেলি। আজকে শুট করে একদম মেরে ফেলবো। এটা নিয়ম হচ্ছে লুডোর যে গুটিগুলো থাকবে এখানে হচ্ছে প্রথমে যে চাল দিতে হবে। তো এই যে তোমার হচ্ছে যে গুটিগুলো হচ্ছে মারতে হবে। যেমন দেখো ওয়ান পয়েন্ট ফাইভে গিয়ে হচ্ছে আমি হচ্ছে জিতছি, মানে আমার গুটিগুলো সবগুলো হচ্ছে ভাঙছে। এই জন্য আমি দেড় গুণ টাকা, আমার যে বাজি সেটার দেড় গুণ টাকা পেয়ে গেছি। আর এটা যদি এই যে ফার্স্ট টাইমে যদি ভাঙতে পারে তাহলে হচ্ছে নয় গুণ টাকা পাবো আমি। দেখো একটার জন্য পাইনি, আবারও দেড় গুণই পেয়েছি। গেমটা খুবই ইন্টারেস্টিং। দেখো টু পয়েন্ট ফোর পাইছি এবার, হুম ছিয়ানব্বই টাকা আসছে, মানে প্রায় আড়াই গুণের মতো। আহ এইবারও দেড় গুণ। আহ টানা দশটায় দিলাম অটো। ইস, এই যে দেখো আমার কিন্তু এখন হচ্ছে মিস হয়ে গেছে, এক টাকাও আসে না। এই যে টু পয়েন্ট ফোর গুণ পাইছি, মানে আড়াই গুণের মতো প্রায় চলে আসছে। এই যে দেখো নয় গুণ পেয়ে গেছি গাইস, নয় গুণ টাকা কিন্তু চলে আসছে, তিনশো ষাট টাকা চলে আসছে। এইবার একটুর জন্য মিস হয়ে গেছে, এইবারও মিস হয়ে গেছে।
আড়াই গুণ পাইছি এবার। তো আমার কিন্তু লাভ আছে এখানে, হ্যাঁ, যদিও ধরছি অল্প করে। দেখো দুইয়ের জায়গায় ছয় থাকলে আমি আবার নয় গুণ পেয়ে যেতাম, সমস্যা নাই, আড়াই গুণের মতো পাইছি। এবার মিস হয়ে গেল। এবার দেড় গুণ, এইবারও মিস হয়ে গেছে। তো গাইস তোমরা গেমটা খেলতে পারো, গেমটা খুব মজার, মোটামুটি ভালোই টাকা দেয় টুকটাক। তো তোমরা বাজি বেশি করে ধরলে পরে বেশি করে পাবা, ঠিক আছে। আর অবশ্যই আমার promo code tiger bet double seven কোডটি ইউজ করবা, তাহলে পরে আরও তোমরা এক্সট্রা বোনাস নিতে পারবা। তো গাইস আজকে এ পর্যন্তই, গেমটা খেলতে পারো, হ্যাঁ, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে।